গ্রামে চলছিল ঈদ উপলক্ষে অনুষ্ঠান। সেই সুযোগে পরপর এগারোটি সাবমার্সিবল বিভিন্ন যন্ত্রাংশ চুরি। চিন্তায় রাতের ঘুম উড়েছে চারশো থেকে পাঁচশো বিঘের ধান চাষিদের। বাঁকুড়া জেলা ইন্দাস থানার রোল গ্রাম পঞ্চায়েতের ডেউগড়িয়া গ্রাম। গ্রামে অধিকাংশ কৃষি প্রধান মানুষ। গ্রামের পাশেই রয়েছে বিঘার পর বিঘা ধানের জমি। আর কয়েকবার জমিতে জল দিলেই সোনালি ফসল পাকবে এবং তা ঘরে তুলবেন কৃষকরা। ধান জমিতে এই সময় জলের অতি প্রয়োজন থাকে। ধান জমিতে পর্যাপ্ত পরিমাণ জলের চাহিদা মেটানোর জন্য ডেউগড়িয়া গ্রামের মাঠ জুড়ে বিভিন্ন স্থানে এগারোটি সাবমার্সিবল বসানো ছিল। এমন পরিস্থিতিতে ঈদের পরের দিন অর্থাৎ গত রাতে ঈদ উপলক্ষে গ্রামে চলছিল অনুষ্ঠান। গ্রামের মানুষ মেতেছিলেন অনুষ্ঠানে। সেই সুযোগ বুঝে দেওগড়িয়া গ্রামের মাঠে প্রত্যেকটি সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি করে নেয় চোরেরা। সাবমার্সিবল ঘরগুলির তোলাডাঙ্গা চোরের দল চুরি করে। আজ সকালে যখন কৃষকরা ধান জমিতে জল পাওয়াতে যায় তখন তাদের নজরে আসে বিষয়টি। দেখা যায় একের পর এক সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি হয়ে গেছে। এরপরেই মাথায় আকাশ ভেঙে পড়ে কৃষকদের। জমিতে ভরা ফসল, এই পরিস্থিতিতে ধান জমিতে জল না দিতে পারলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে। কি করবে ভেবে কুলকিনারা না পেয়ে কৃষকরা দ্বারস্থ হয় ইন্দাস থানায়। ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস থানার পুলিশ। সমগ্র বিষয়টি তদন্ত শুরু করে। কে বা কারা এই ঘটনা জড়িয়ে তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে ইন্দাস থানার পুলিশ। বাইট আফিস আহমেদ স্থানীয় কৃষক, শেখ আশরাফুল হক স্থানীয় কৃষক।
হ্যাঁ, কি হয়েছে কি?
হ্যালো, প্রথমেই ধরো আমি সকালে উঠে যেয়ে দেখছি, কালকে ধরো যে টাইমে গেছি বন্ধ করে চলে এসেছি। দিয়ে আসার পর যে সকালবেলায় যেয়ে দেখছি সব সাবমার তিনটে সাবমার্সিবলই চাবিগুলো ভাঙা, আর মোটর ফটর দেখছি কিছু, মোটরটা কিছু করে না, কেবল তারগুলো ছিঁড়ে নিয়েছে। তার মিটারগুলো আগুলো সব ভেঙে ফেলে দিয়েছে বাদ দিয়ে আর দিয়ে হ্যাঁ দিয়ে তারপর দেখছি এই অবস্থা।
কতগুলো সাবমার্সিবল চুরি হয়েছে?
ওটা প্রায় ন দশটা হয়ে যায়, দশটা মতো হয়ে যায় সাবমার্সিবল। দিয়ে এসে আবার মালিককে বললুম এ ব্যাপার, ও আবার ফোন করলো সবাইকে।
আপনি
ফোন করার পর তারপর আবার আমাকে বললো ঠিক আছে তুই।
এক একই মাঠের হয়েছে?
হ্যাঁ, একই মাঠেরই হয়ে যায় আমাদের, এক লাইনই সব।
তাহলে এক- এখন আহ, ধান তো মোটামুটি ইয়ে হয়ে গেছে, ফুলিয়ে গেছে, তো সেক্ষেত্রে
হ্যাঁ, ধান ফুলিয়ে গেছে, আর এক দুবার লাগবে। এই এই খাপটাই তো জলটা বেশি লাগবে, ওই জন্যই একটু তাড়াতাড়ি ব্যবস্থা করো।
তা কতটা অসুবিধার মধ্যে পড়ছেন তাহলে?
হ্যাঁ, বিশাল অসুবিধা আছে।
এখন কি তাহলে আহ, জল দেওয়া বন্ধ আছে?
হ্যাঁ, জল দেওয়া সব বন্ধ তো, ওই ন দশটা সাবমার্সিবলই বন্ধ আছে। তারপর ধরো চাষিরাও বলছে একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ কিছু করার।
ঠিক টাইমে তাহলে জল না পেলে ধানগুলোর কী অবস্থা হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল অসুবিধা হয়ে যাবে তো।
কতটা অসুবিধা হবে ধানের?
ধরো এই মাথা নোয়া দিচ্ছে কিছু, কেউ ফুলুচ্ছে, ওই জন্যই তো।
আপনার নাম?
আমার নাম শেখ আশরাফুল।
আর যার সাবমার্সিবল আপনি দেখাশোনা করেন তার নাম?
ও আসিফ আহমেদ, শেখ আসিফ আহমেদ।